হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও ভালো আছি। Sabita Goswami Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। তো দেখুন, আজকে আবার এসেছি একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আগেই আমি বলেছি যে আমি দুপুরে আমার লাঞ্চে যে কটা আইটেম থাকে তার মধ্যে একটা করে আইটেম আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তা আজকে একটা আইটেম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে koi মাছ। koi মাছ তেল কই অনেকবার করেছি, আমি দেখিয়েওছি, তবে আজকে koi মাছ একদম পাতলা একটা ঝোল করব, তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আমি দেখাচ্ছি আমি কিভাবে koi মাছের ঝোল রান্না করি। আসুন। এই যে koi মাছ ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে রেখেছি, ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়া বসিয়েছি, কড়াতে তেল দেবো। তেল গরম হলে আমি মাছটা ভেজে নেব। কড়াতে তেলও দিলাম, আমি তেলটা গরম হলে মাছটা ভাজবো। যে তেলটা থেকে ধোঁয়া বেরোচ্ছে, তেলটা খুব গরম হয়ে গেছে। এবার আমি koi মাছগুলো ছেড়ে ভেজে নেব। মাছগুলোর সাইজ বেশ বড় বড়। তেল কই করলেও খুব ভালো হতো, কিন্তু আজকে আমি তেল কই করবো না, আজকে আলু দিয়ে পাতলা ঝোল করে দেখাবো আপনাদেরকে। তো মাছগুলো আমি ভেজে নিই। মাছটা ভাজা হচ্ছে। মশলাটা দেখিয়ে দিই আপনাদের। মশলা বলতে দেখুন, এই একটা টমেটো, এই যে খানিকটা আদা, আর হচ্ছে এই যে কাঁচা লঙ্কা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, সের জন্য পাঁচ ছটাই দিয়েছি। একটু গুঁড়ো লঙ্কাও দেবো সের জন্য, আর বেশি লঙ্কা দেবো না। তার সঙ্গে টমেটোটা আর আদাটা পেস্ট করে নেব। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, হয়ে গেছে। মাছটা তুলে নিই। দেখুন বেশ ভালো করেই মাছটা ভেজেছি আমি, এখন অনেক বড় বড় কই তো, খুব ভালো করে ভেজেছি। এবার বাকি তিনটে আছে, এই তিনটেও আমি এইভাবে ভেজে নেব।
এদিকে আলু কেটে নিয়েছি, মাছ কটা ভাজা হলে দেখতে থাকুন কিভাবে করি আমি রান্নাটা। এই যে পুরো মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ছ পিস মাছ আছে এখানে। মাছটা খুব ভালো করে ভেজে তুলে নিলাম। এবার এই তেল রয়েছে, এই তেলেতেই আরও খানিকটা তেল দেব, তবে খুব বেশিও দেব না। তো দিয়ে দেবো একটু তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো এই যে একটু কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়েছি। এবারে আলু কেটে রেখেছি, সেই আলুটা ছেড়ে দিলাম। আলুটাও একটু লাল করে ভাজবো। নুনটা দিয়ে দিই, আন্দাজ করে নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলাম। খুব ভালো করে আলুটা একটু লাল করে ভাজবো। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিতে থাকবো। যেটা আমি কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটু আদা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আবার এখানে রেখেছি হচ্ছে এই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এমনি চিলি পাউডার। অল্প একটু চিলি পাউডার দিয়েছি, কেননা কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা খুব ঝাল, ওর জন্য অল্প দিয়েছি। আর এটা একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু কালারের জন্য দিয়েছি। আর সঙ্গে দিয়েছি একটু চিনি, একটু চিনিও ছিল এর মধ্যে, একটু চিনি দিয়ে দিয়েছি। এবার মশলাটা আমি খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। এই যে খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে মশলাটা। আর মশলাটা কষাবো না, একদম কষানো কমপ্লিট। এই যে এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। মশলার জায়গাটায় ধুয়ে জলটা দিয়ে দেবো। আলুটা যেহেতু একটু মোটা মোটা করে কাটা আছে, আর একটু জল লাগবে।
একটু জল দিলাম, এটা একটা পাতলা ঝোল রাখবো, সেজন্য জলটা আরও একটু দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হবে, তারপরে একটু পাতলা ঝোল রাখবো সেজন্য দিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা গোটা। কার কীরকম ঝাল খাবে, যদি মনে হয় কম হয়েছে তাহলে এই লঙ্কা দিয়ে সে মেখে খেয়ে নেবে আর কি, সেজন্য। জলটা ফুটে উঠলে আমি মাছটা ছেড়ে দেব। এই যে ঝোলটা টকবক করে ফুটছে বা অনেকটা টেনেওছে। আলুটা সেদ্ধ হতে দিয়েছিলাম আমি, হ্যাঁ আরও খানিকটা আলু সেদ্ধ হবে। আমি এবারে একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিলাম। খানিকক্ষণ বাদে মাছগুলোকে উল্টে উল্টে দেবো, যাতে এর ভেতরে ঝোলের পুরো স্বাদটা ঢুকে যায়। দেখতে থাকুন, স্কিপ করবেন না। আলু দিয়ে koi macher jhol পাতলা আমার কমপ্লিট। এটা আবার আমি নামিয়ে নেব। দেখুন নামাচ্ছি। আলুগুলো একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে আলু। এই যে নামিয়ে নিয়েছি koi মাছ আলু দিয়ে ঝোল। যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। একটা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আর এইভাবে মাছের ঝোলটা রান্না করলেও খুব ভালো লাগে। আজকে আবার আসি, আবার একটা নতুন রান্না নিয়ে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো বাই।